সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনক খবর, গত গণ অভ্যুত্থানের সময় কারাগার ভেঙে যে আসামিগুলো পলাতক হয়েছিল, সেই আসামিগুলোর মধ্যে যারা ধরা দিয়েছেন, এর মধ্যে 700 আসামিকে এখনো ধরতেও পারেনি, তারা ধরা দেয়ও নাই। আজকের এমন একটি খবর আমরা পেয়েছি যে জেল পলাতক 700 আসামিকে এখনো ধরা যায়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা। নরসিংদী জেলখানায় হামলা হয়েছে, সেখানে অগ্নিসংযোগ হয়েছে, জেলখানা ভাঙা হয়েছে। জেলখানা ভাঙার পর এখান থেকে 80টার মতন অস্ত্র নিয়ে আসামিরা পালিয়ে গেছে এবং এই জেলখানার ভিতর অনেক আসামি ধরা দিয়েছে, অনেকে ধরা দেয় নাই। এবং বিভিন্ন জেলখানার ভিতর আক্রমণ করার পর 2200-র মতো আসামি পালিয়ে গিয়েছিল। সেই আসামিদের মধ্যে বিশেষ সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসীর মধ্যে 11 জন ছিলেন এবং 70 জন জঙ্গি এবং যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামিরা সেদিন পালিয়েছিলেন। পালানোর পর থেকে আজ পর্যন্ত 700 আসামি এখনো ধরা দেয় নাই। তাহলে আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটি প্রতিবেদনের মাধ্যমে আমরা দেখব স্বরাষ্ট্র উপদেষ্টা এ নিয়ে কি বলেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লে জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম বলেছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় দেশের বিভিন্ন কারাগার থেকে পালানো বন্দির মধ্যে 7 শতাধিক বন্দি এখনো ধরা পড়েনি। তবে তাদের ধরতে সরকার তৎপর রয়েছে বলে জানান তিনি। এদিন স্বরাষ্ট্র উপদেষ্টা গণ অভ্যুত্থানের সময় বিভিন্ন কারাগার থেকে 2200-র বেশি আসামি পালিয়েছিল। এর মধ্যে 1500-র মতো আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি 700 হাজতি ধরা সম্ভব হয়নি। তবে তাদের ধরতে সাঁড়াশি অভিযান চলছে। জানা গেছে, গত 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশব্যাপী সহিংস ও সরকার পতনের অদ্ভুত পরিস্থিতিকে কেন্দ্র করে দেশের কয়েকটি কারাগার বিশৃঙ্খলার বিদ্রোহ করে বন্দীরা। জানা গেছে, গত 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশব্যাপী সহিংসতা ও সরকার পতনের অদ্ভুত পরিস্থিতিকে কেন্দ্র করে দেশের কয়েকটি কারাগারে বিশৃঙ্খলা বিদ্রোহ করেন বন্দীরা। বাইরে থেকে কোনো কোনো কারাগারে চালানো হয় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ। এই পরিস্থিতিতে কারাগারগুলো থেকে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন, বিভিন্ন মেয়াদ সাজাপ্রাপ্ত বন্দীসহ বিচারাধীন মামলার 2200 বন্দী পালিয়ে যায়, যার মধ্যে 1500 জনকে গ্রেপ্তারের পর ফের কারাবন্দী করা হলেও এখনও 700 বন্দী পলাতক রয়েছে। শীর্ষ সন্ত্রাসীদের মধ্যে 11 জন এবং 70 জন জঙ্গি ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত ও শীর্ষ সন্ত্রাসী রয়েছে। সম্মানিত দর্শক, এই ছিল জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের প্রতিবেদন। আপনারা বুঝতেই পেরেছেন, এখানে জেলখানা থেকে যতগুলো আসামি পালিয়েছে, এর মধ্যে যারা ধরা পড়েছে 700 জন আসামি এখনো ধরা পড়ে না। এর মধ্যে 70 জন জঙ্গি এবং শীর্ষ সন্ত্রাসী, এর মধ্যে 11 জন আছে আরো শীর্ষ সন্ত্রাসী। এখন এই শীর্ষ সন্ত্রাসী যারা আছে, এই জঙ্গিবাদী যারা আছে, তারাই তো দেশের মধ্যে আবার বিশৃঙ্খলা সৃষ্টি করবে। অবশ্যই তাদেরকে ধরা প্রয়োজন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।